প্রথম অধ্যায় থেকে পড়তে হবে ভারতীয় সংবিধান রচনা। আমরা প্রত্যেকটা বিষয়ে বাংলায় আলোচনা করব, একদম সহজ সরল ভাষায় প্রত্যেকটা জিনিস আমি তোমাদেরকে বোঝাবো। তো এই প্রথম অধ্যায় থেকে আমাদের তিনটা বিষয় পড়তে হবে: সংবিধান সভার গঠন ও ভূমিকা, প্রস্তাবনা ও তাৎপর্য, সংবিধানের মৌলিক নীতি। তিনখানা বিষয়, এখানে একটা, এখানে একটা, আর হচ্ছে এখানে একটা। তো প্রথমে আলোচনা করছি সংবিধান সভার গঠন ও ভূমিকা। দেখো, ভারতের যে সংবিধান আমরা জানি, তো সেটার প্রথম সভা গঠিত হয় যেটা 1946, এখানে লিখে দিচ্ছি। তো আমরা কিন্তু এখন প্রথম টপিকটা আলোচনা করছি, সেটা হচ্ছে ভারতীয় সভার গঠন ও ভূমিকার মধ্যে। তো 1946 সালে ভারতীয় সংবিধান সভা গঠিত হয়। এতে মোট সদস্য সংখ্যা যদি আমরা আলোচনা করি তাহলে 299 জন সদস্য সংখ্যা ছিল এবং সেই সঙ্গে এদের সভাপতি ছিলেন ডক্টর রাজেন্দ্র প্রসাদ, খসড়া কমিটির চেয়ারম্যান ছিলেন ডক্টর বি আর আম্বেদকর। সংবিধান সভার প্রধান কাজ ছিল স্বাধীন ভারতের জন্য একটি গণতান্ত্রিক, আধুনিক এবং সর্বজনীন সংবিধান তৈরি করা। আশা করি বোঝাতে পারলাম, প্রত্যেকটা টপিক মাথায় রাখবে। দ্বিতীয় যে বিষয়টা আছে, দ্বিতীয় বিষয়টা হচ্ছে আমাদের প্রস্তাবনা ও তার তাৎপর্য। এখান থেকে প্রথম যে কথা মাথায় রাখতে হবে, দেখো সংবিধানের শুরুতে আমাদের যে সংবিধান, ইন্ডিয়ান সংবিধান বা ভারতীয় সংবিধানের একদম শুরুতে প্রস্তাবনা আছে। এখানে কি বলা হয়েছে? এখানে বলা হয়েছে ভারত একটি সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। প্রত্যেকটা অক্ষর মাথায় রাখা বাধ্যতামূলক। সার্বভৌম, সমাজতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, গণতান্ত্রিক প্রজাতন্ত্র। ওকে, প্রস্তাবনা চারটি নীতি নিয়ে কাজ করে বা চারটি নীতি নির্দেশ করে। এক নম্বর হচ্ছে ন্যায়, দুই নম্বর হচ্ছে স্বাধীনতা, তিন নম্বর হচ্ছে সাম্য এবং চার নম্বর হচ্ছে ভ্রাতৃত্ব। ওকে, এর তাৎপর্য যদি আমি বলি তো এটি সংবিধানের মূল চেতনা ও লক্ষ্য প্রকাশ করে। Is that clear? এবং আমাদের এই প্রথম অধ্যায়ের সর্বশেষ খণ্ড যেটা আছে বা সর্বশেষ বিষয়, সংবিধানের মৌলিক নীতিসমূহ, আমি যদি এক্সট্রা করে মার্ক করি এই যে বিষয়টা, তো এটাকেও আমি ডায়াগ্রাম আকারে তোমাদেরকে বোঝাবো। তো সংবিধানের মৌলিক নীতিগুলির মধ্যে আমরা কি কি পাবো? প্রথম কথা সার্বভৌম, দ্বিতীয় কথা আমরা গণতন্ত্র পাবো, তিন নম্বর যেটা পাবো সেটা হচ্ছে ধর্মনিরপেক্ষতা, চার নম্বর কি বলে সমাজতন্ত্র, তারপরে আমরা ন্যায় পাবো, স্বাধীনতা পাবো, সমতা পাবো, আর পাবো ভ্রাতৃত্ব। এই কয়েকটা বিষয় মাথায় রাখবেন। এই নীতিগুলি ভারতীয় গণতন্ত্রের ভিত্তি কিন্তু গড়ে তোলে। এই হচ্ছে আমাদের প্রথম অধ্যায়, একদম ছোট্ট একটা অধ্যায়, কিন্তু ডিটেলসে তোমাদের শেয়ার করলাম যাতে করে প্রত্যেকটা কনসেপ্ট বা প্রত্যেকটা বিষয় তোমরা মাথায় রাখতে পারো। দ্বিতীয় অধ্যায় মৌলিক অধিকার ও মৌলিক কর্তব্যের প্রয়োজনীয়তা, রাষ্ট্র পরিচালনার নীতির প্রভাব, রাষ্ট্রের কর্মকাণ্ড। এখানে আমরা তিনটে টপিকে এই দ্বিতীয় অধ্যায়টাকে আলোচনা করব। সেটা প্রথমে আমরা আলোচনা করব মৌলিক অধিকার। আমি ডায়াগ্রাম তৈরি করছি। তো বিষয় হচ্ছে ভারতীয় সংবিধানে মোট 6টি মৌলিক অধিকার আছে। এগুলি কি কি? প্রথম যেটা সেটা হচ্ছে, 6টা আমি খণ্ড করব। প্রথম যেটা থাকবে সেটা হচ্ছে সমতার অধিকার, তারপরে আমরা যেটা পাবো স্বাধীনতার অধিকার, তারপরে যেটা পাবো শোষণ বিরোধী অধিকার, তারপরে যেটা পাবো ধর্মীয় স্বাধীনতার অধিকার, তারপরে যেটা থাকবে সংস্কৃত ও বা সাংস্কৃতিক ও শিক্ষাগত অধিকার, এবং শেষে আমরা যেটা পাবো সেটা হচ্ছে সাংবিধানিক অধিকার বা প্রতিকার। এই হচ্ছে আমাদের 6টি মৌলিক অধিকার।
এবং আমাদের পরবর্তীতে আছে, জাস্ট আ মিনিট, মৌলিক কর্তব্য। তো মৌলিক কর্তব্য মানে আমরা তো ভারতের নাগরিক, তো আমাদের কিছু মৌলিক কর্তব্য আছে। সেই কর্তব্যগুলো কি কি? সংবিধান মানা প্রথম কথা, আমাদের সংবিধান মেনে চলতে হবে। দ্বিতীয় কথা শোষণ বিরোধী অধিকার, সরি সংবিধান মানা। দ্বিতীয় কথা যেটা হচ্ছে জাতীয় পতাকা ও জাতীয় সঙ্গীতকে সম্মান করা, প্রত্যেকটা নাগরিককে এই সমস্ত বিষয়ে মেনে চলতে হবে। 3 নম্বর যেটা মোস্ট ইম্পর্টেন্ট, পরিবেশ রক্ষা করা। 4 নম্বর যেটা হচ্ছে বৈজ্ঞানিক মনোভাব গড়ে তোলা এবং দেশের ঐক্য ও সংহতি বজায় রাখা। এগুলো আমাদের মৌলিক কর্তব্যের মধ্যে পড়তেছে। রাষ্ট্র পরিচালনার নীতির যে প্রভাবগুলো আছে, এখানে নীতি এবং তাদের যে প্রভাব রাষ্ট্রের কর্মকাণ্ডের পার্সপেক্টিভে, তো বিষয়টা হচ্ছে রাষ্ট্র পরিচালনার নীতি সরকারকে কল্যাণমূলক পদক্ষেপ নিতে উদ্বুদ্ধ করে, এটা তোমরা সবাই জানো। এর মাধ্যমে শিক্ষা বিস্তার বলো, দারিদ্র্য দূরীকরণ বলো, সামাজিক ন্যায় প্রতিষ্ঠা বলো, অর্থনৈতিক সমতা আনা বলো, এই সমস্ত কিন্তু সম্ভব। আমরা তৃতীয় অধ্যায় প্রবেশ করব। 10টা অধ্যায়, ভিডিওটা বড় হতে পারে, কিন্তু প্রত্যেকটা বিষয় যদি মাথায় রাখতে পারো, ভিডিওটা সম্পূর্ণ যদি দেখতে পারো, সম্পূর্ণ সিলেবাস তোমাদের কভার হয়ে যাবে, ক্লিয়ার হয়ে যাবে, এর বাইরে কোনো কিছু ডাউট থাকবে না। আমাদের তৃতীয় অধ্যায় ভারতীয় ফেডারেলিজমের প্রকৃতি। এই তৃতীয় অধ্যায়েও কিন্তু তিনটা বিষয় আছে। একটা ফেডারেল, এখানে লেখার মতো আছে কি ভারতীয় ফেডারেলের প্রকৃতি লেখা আছে শুধুমাত্র। তো ফেডারেল কাঠামো প্রথমে আমাদের পড়তে হবে, তারপরে বৈশিষ্ট্য পড়তে হবে, তারপরে আমাদের চ্যালেঞ্জ পড়তে হবে। ভারতীয় ফেডারেলের এখানে আমি লিখে দিচ্ছি কাঠামো, ঠিক আছে। তো ভারতীয় ফেডারেল কাঠামো একদিকে যেমন কেন্দ্রীয় সরকার, অন্যদিকে আমরা পাবো রাজ্য সরকার, এই সমস্ত বিষয় জানো। তবে কেন্দ্রের ভূমিকা কি তুলনামূলক শক্তিশালী কেন্দ্রটা। বৈশিষ্ট্যের মধ্যে কি কি পড়বে? বৈশিষ্ট্যের মধ্যে ভারতের ফেডারেলের বৈশিষ্ট্য হলো একক সংবিধান কিংবা একক নাগরিকত্ব কিংবা কেন্দ্র রাজ্যের মধ্যে যে ক্ষমতার বিভাজন সেগুলো আমরা দেখতে পাই, শক্তিশালী কেন্দ্রীয় শাসন দেখতে পাই। যদি আমরা চ্যালেঞ্জে আসি, তো চ্যালেঞ্জের মধ্যে প্রধান চ্যালেঞ্জ হলো কেন্দ্র আর রাজ্য সম্পর্কের যে টানাপোড়েন, সেটা অর্থনৈতিক অসমতা হতে পারে, আঞ্চলিকতাবাদ ও বিচ্ছিন্নতাবাদ হতে পারে, এই সমস্ত বিষয়। তো পরবর্তী অধ্যায়গুলিতে যাওয়ার আগে তোমাদের সুবিধার্থে জানিয়ে রাখি, আমি যেভাবে এই সিলেবাসটাকে তোমাদেরকে বোঝাচ্ছি ঠিক একইভাবে কিন্তু সিলেবাসের প্রত্যেকটা টপিক থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলোকে আমরা আমাদের পেইড নোটসে আওতায় করেছি। একটা সেমিস্টারে প্রায় 6 মাসের সময় থাকে, কিন্তু প্রায় আমরা 4 মাস সময় পাই পড়ার জন্য, কারণ 2 মাস এদিক ওদিক করতেই কেটে যায়, এক্সাম ওদিকে ব্যাপার আছে। তো 4 মাসে কিন্তু সম্পূর্ণ একটা সিলেবাস কাভার করা চারটেখানি কথা নয়। আর আমরা আমাদের পেইড নোটসে গুরুত্বের ভিত্তিতে কিন্তু নোটপত্রটা তৈরি করেছি। শুধুমাত্র প্রত্যেকটা বিষয় পড়লে হবে না, একটু বুদ্ধি খাটিয়ে পড়তে হবে। পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে কোন প্রশ্নাবলী বেশি গুরুত্বপূর্ণ সেই পার্সপেক্টিভে কিন্তু আমাদের নোটপত্রটা তৈরি করা। তোমরা সম্পূর্ণ নোট পাবে, তো সেই নোটপত্রের ডিটেলসটাকে দেখে নাও। তোমরা যখন আমাদের নোটপত্র নেবে সেখানে সম্পূর্ণ সিলেবাস, কোশ্চেন প্যাটার্ন পেয়ে যাবে। যে সমস্ত প্রশ্ন একটা অধ্যায় থেকে বেশি গুরুত্বপূর্ণ সেগুলো শেষে স্টার চিহ্ন পাবে। তার মানে কি বুঝতেই পারছো প্রত্যেকটা বিষয়।
একদম আগে থেকেই পরীক্ষার জন্য প্রস্তুতি। দ্বিভাষিক কন্টেন্ট যদিও আমাদের মাইনরের পরীক্ষায় বাংলায় পরীক্ষার প্রশ্ন আসে, মেজরের ক্ষেত্রে আমাদের পরীক্ষায় কিন্তু ইংলিশে প্রশ্ন আসে বাংলা সাবজেক্ট বাদে। তো সেটাও আমরা আমাদের পেইড নোটসে রেখেছি, প্রত্যেকটা প্রশ্ন বাংলা এবং ইংলিশে। আর সম্পূর্ণ নোটস প্লাস অধ্যায়ভিত্তিক সাজেশন তোমরা পেয়ে যাচ্ছ। আমরা যতদূর পেরেছি সম্পূর্ণ সিলেবাসটা কভার করানোর চেষ্টা করেছি। আর যেমনটা বললাম, একটা অধ্যায়ের বেশি গুরুত্বপূর্ণ প্রশ্নাবলীকে স্টার চিহ্ন দেওয়া আছে, তোমরা দেখলেই বুঝতে পারবে। অধ্যায়ভিত্তিক পিডিএফ পাবে। আমাদের সিলেবাসের যতগুলো অধ্যায় আমরা চেষ্টা করেছি 4 থেকে 5টা পিডিএফ দেওয়ার, তোমাদের 5টা পিডিএফের মধ্যে বা 4 থেকে 5টা পিডিএফের মধ্যে সম্পূর্ণ সিলেবাসটা কভার করানোর। নোটপত্রটা পাবে হাই রেজুলেশনের পিডিএফ ফরম্যাট। একটু প্রাইসটাও তোমাদের সামনে তুলে ধরি। প্রাইসটা মেজরের ক্ষেত্রে যদি নাও, মেজরের ক্ষেত্রে 700 থেকে 850 টাকার মধ্যে প্রাইস। মেজরের দুটো পেপার আছে, মেজর 3 এবং 4। আর নিচে আসছি, যেহেতু মাইনরের ক্লাস আজকে, তো মাইনরের ক্ষেত্রে প্রাইসটা ধরো 600, 650, 700 পর্যন্ত কিন্তু যেতে পারে। এমডিসি পেপার একটা তোমাদের পড়তে হয়, সেটা হচ্ছে 550 টাকা, 500 টাকা কি 500 টাকার মধ্যে হয়ে যাবে। তো এমডিসির মধ্যে এরকম হচ্ছে ব্যাপার। তো এই হলো আমাদের যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রগুলো সংগ্রহ করবে। ঠিক যেভাবে সিলেবাসটা বোঝাচ্ছি সেই একই সময় নিয়ে কিন্তু নোটপত্রটাও তৈরি করা, প্রত্যেকটা গুরুত্বপূর্ণ টপিককে আমাদের নোটপত্রে কিন্তু ক্লিয়ার করা আছে। আমরা চতুর্থ অধ্যায়ে প্রবেশ করব। ইতিমধ্যেই ভিডিওটা অনেক লম্বা হয়ে গিয়েছে, তো যাই হোক, আমার কাজ হচ্ছে সম্পূর্ণ সিলেবাসটাকে বুঝিয়ে দেওয়া, সেটাই আমি করছি। আমাদের চতুর্থ অধ্যায় কেন্দ্রীয় কার্যনির্বাহী বিভাগ, এখানেও তিনটে বিষয় আছে, রাষ্ট্রপতি, তারপরে উপরাষ্ট্রপতি, তারপরে প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদ। প্রধানমন্ত্রী ও মন্ত্রী পরিষদটাকে একটা অংশেই আমরা আলোচনা করব। প্রথমে আমরা দেখে নিচ্ছি, জাস্ট এ মিনিট, হ্যাঁ, প্রথমে আমরা যেটা দেখব সেটা হচ্ছে রাষ্ট্রপতি। তো রাষ্ট্রপতি আমরা জানি রাষ্ট্রের সাংবিধানিক প্রধান, তিনি আইন প্রণয়ন অনুমোদন দেন, বিচারপতি নিয়োগ করেন, জরুরি অবস্থা ঘোষণা করতে পারেন এবং আন্তর্জাতিক ক্ষেত্রে কিন্তু ভারতীয় প্রতিনিধিত্ব করেন রাষ্ট্রপতি। উপরাষ্ট্রপতির ক্ষেত্রে আমরা জানি যে উপরাষ্ট্রপতি মূলত রাজ্যসভার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করেন এবং প্রয়োজনে রাষ্ট্রপতির অনুপস্থিতিতে তার কাজ করেন। যদি রাষ্ট্রপতি অনুপস্থিত থাকেন, রাষ্ট্রপতির কাজটাও কিন্তু উপরাষ্ট্রপতি করেন। ক্লিয়ার? এরপরে যেটা আসবে সেটা হচ্ছে প্রধানমন্ত্রী বা মন্ত্রিসভা বা মন্ত্রী পরিষদ, এই সমস্ত বিষয়। তো মোদ্দা কথা হচ্ছে প্রধানমন্ত্রী হলেন সরকারের প্রধান, যেটা আমরা সবাই জানি। তো তিনি মন্ত্রিসভাকে নেতৃত্ব দেন, ঠিক আছে, মন্ত্রিসভার প্রত্যেকটা বিষয়কে নেতৃত্ব দেন, তিনি নির্ধারণ করেন এবং সংসদের কাছে দায়বদ্ধ থাকেন। কে রাষ্ট্রপতি হবেন, উপরাষ্ট্রপতি হবেন, প্রত্যেকটা বিষয় প্রধানমন্ত্রী হাতে থাকে, তিনি কিন্তু প্রত্যেকটা বিষয় দেখাশোনা করেন। এরপরে আমরা আসবো পঞ্চম অধ্যায় বা পঞ্চম ইউনিটে, কেন্দ্রীয় আইনসভা। এখানেও মোটামুটি অনেকগুলো বিষয় আছে, মোটামুটি 5-6টার মতো বিষয় আছে, 5টার মতো। প্রথমে আছে লোকসভা ও আইনসভা। লোকসভা কি? লোকসভা হচ্ছে তোমরা জানো আমাদের ভারতের যে লোকসভা হয় সেটা হচ্ছে নিম্ন কক্ষের মধ্যে পড়ে, জনগণের সরাসরি নির্বাচিত প্রতিনিধি নিয়ে এটাকে গঠিত করা হয়। আর রাজ্যসভা হলো উচ্চ কক্ষ, ঠিক আছে, যেখানে রাজ্যের মানে প্রতিনিধিত্ব করা হয়। তাহলে লোকসভা এবং রাজ্যসভা আমরা আলোচনা করলাম। এরপরে যেটা আছে সেটা হচ্ছে, একটু মার্ক করে দিচ্ছি এই বিষয়টাকে, আইন প্রণয়নের প্রক্রিয়া। তো এখানে আইন প্রণয়নের যে প্রক্রিয়াটা সেটাকে যদি ধাপে ধাপে আমি ডায়াগ্রাম আকারে বোঝাতে চাই, তাহলে প্রথম যেটা হবে, এটা ধরো প্রথম স্টেপ, ঠিক আছে, স্টেপ 1, ST1। তো স্টেপ ওয়ানে মানে আইন প্রণয়নের যে প্রক্রিয়ার ধাপটা সেটা হচ্ছে বিল উপস্থাপন। এখানে বিল উপস্থাপন হবে। বিল উপস্থাপন হওয়ার পরে স্টেপ 2-তে আলোচনা হবে, এটা হচ্ছে স্টেপ 2। স্টেপ 3-তে যাবে, তারপরে আমাদের স্টেপ 3-তে যেটা হয় সেটা হচ্ছে ভোট। তারপরে স্টেপ 4-এ যেটা যাবে সেটা হচ্ছে দুই কক্ষে পাশ হচ্ছে কিনা, স্টেপ এটা 4 হয়ে গেল। স্টেপ 5-এ আসবে, স্টেপ 5-এ যেটা থাকবে সেটা হচ্ছে রাষ্ট্রপতির অনুমোদন। এই প্রত্যেকটা যে ডায়াগ্রাম বললাম, প্রত্যেকটা রাস্তা কমপ্লিট হওয়ার পরেই একটা আইন কিন্তু পাশ হয়, আশা করি বোঝাতে পারলাম। এরপরে এখানেই আমাদের এই পঞ্চম অধ্যায় আমরা আলোচনা করছি। হ্যাঁ, তো এখানেই কিন্তু কমিটি ব্যবস্থা আছে। অ্যাকচুয়ালি সংসদীয় কমিটিগুলো আইন প্রণয়নে প্রশাসনিক কার্যক্রম তদারকিতে কিন্তু সহায়তা করে, ঠিক আছে। ভারতীয় সংবিধানের সংশোধনকারী প্রক্রিয়া, এখানে স্পেশালি হ্যাঁ প্রক্রিয়াটাই আমরা দেখতে পারবো। তো এখানে অনেক কিছু বিষয় আছে, স্পিকারের পাবো আমরা, স্পিকার পাবো, স্পিকারের নাম মানে লোকসভার স্পিকার সভা পরিচালনা করে এবং শৃঙ্খলার বজায় রাখেন, এই সমস্ত বিষয়। আমরা যদি পরের চ্যাপ্টারে আসি এবং 6 নম্বর চ্যাপ্টার যেটা আমাদের রাজ্য কার্যনির্বাহী বিভাগ, ঠিক আছে। এখানে রাজ্যপাল আর মুখ্যমন্ত্রী বা মন্ত্রিসভা আছে, মুখ্যমন্ত্রী ও মন্ত্রিসভা। তো রাজ্যপালের কনসেপ্টটা কি? স্পেশাল বিষয়ে রাজ্যপালের যে কনসেপ্ট সেটা হচ্ছে রাজ্যপাল রাজ্যের সাংবিধানিক প্রধান, একটা রাজ্যের সেটা হবে। তিনি মুখ্যমন্ত্রী নিয়োগ করেন এবং রাজ্যের প্রশাসন তদারকি করেন। তার মানে কি, মুখ্যমন্ত্রীটাকে নিয়োগ করার কাজ হচ্ছে রাজ্যপালের। আশা করি বোঝাতে পারলাম। এবার হচ্ছে পরে আসছে আমাদের মুখ্যমন্ত্রী। তো মুখ্যমন্ত্রী রাজ্য সরকারের তাহলে প্রধান হচ্ছেন, তিনি মন্ত্রিসভাকে নেতৃত্ব, সেই সঙ্গে রাজ্য শাসন পরিচালনা করেন, এই হচ্ছে বিষয়। এরপরে আমরা যদি পরবর্তী চ্যাপ্টারে আসি, 7 নম্বর চ্যাপ্টারে। তো 7 নম্বর চ্যাপ্টার যদি আমি এই ভিডিওটিতে বেশ কিছু তথ্য না জানাতে পারি বা কিছু তথ্য যদি ভুলে যাই না বলতে, তো অবশ্যই আমরা পরবর্তী আর একটা ক্লাসে বিষয়টাকে খোলসা করার চেষ্টা করব। আমাদের সপ্তম অধ্যায় বিচার বিভাগ, এখানে আছে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, মূল দুটো বিষয় গঠন, এখতিয়ার কিংবা কার্যপ্রণালী। তো প্রথমে আমরা সুপ্রিম কোর্টের টপিকটাকে আলোচনা করব। তো সুপ্রিম কোর্ট হলো ভারতের সর্বোচ্চ আদালত, ভারতের সবথেকে বড় আদালত হচ্ছে সুপ্রিম কোর্ট। এর এখতিয়ার যদি বলি তো এটা হচ্ছে মূল, মানে কেন্দ্র রাজ্য বিরোধ, এটাকে আলোচনা করা হয়। আপিলের মধ্যে রয়েছে হাইকোর্ট থেকে আপিল আসতেই পারে। পরামর্শমূলক যদি বলি তাহলে রাজ্য বা রাষ্ট্রপতির অনুরোধে মতামত দেওয়া, এটা হচ্ছে সুপ্রিম কোর্টের বিষয়টাকে খোসলা করলাম। এরপরে আছে হাইকোর্ট। তো হাইকোর্ট হলো রাজ্যের সর্বোচ্চ আদালত। অন্যদিকে আমরা সুপ্রিম কোর্ট যেটা আলোচনা করলাম সেটা হচ্ছে আমাদের ভারতের সর্বোচ্চ আদালত, আর হাইকোর্ট হচ্ছে আমাদের মানে রাজ্যের সর্বোচ্চ আদালত। এখানে দেওয়ানি, ফৌজদারি, সাংবিধানিক সব ধরনের মামলা কিন্তু নিষ্পত্তি করা হয়।
নেক্সট আমরা যেটা দেখতে পাচ্ছি 8 নম্বর চ্যাপ্টার, এখানে স্পেশালি যে বিষয়টা আছে সেটা হচ্ছে বিচারকী পুনর্বিবেচনা ও সক্রিয়তা। এখানে তিনটা বিষয় আছে, তিনটা বিষয়তে এখানে লেখা নেই। আমি তিনটা বিষয়কে যদি ডায়াগ্রাম করি তাহলে বিষয় ওয়ানের মধ্যে পড়বে জুডিশিয়াল রিভিউ, আমি সংক্ষেপে লিখলাম JR, judicial review, বিষয়টাকে একটু একটু পরে বোঝাচ্ছি। 2 নম্বর যেটা বিষয় থাকবে সেটা হচ্ছে জুডিশিয়াল অ্যাক্টিভিটি বা অ্যাক্টিভিজম, ওকে। 3 নম্বর যেটা থাকবে সেটা হচ্ছে আমাদের মোস্ট ইম্পর্টেন্ট PIL। ওহো, এখানে তো লেখাই আছে, হ্যাঁ, PIL মানে গণস্বার্থে মামলা, বা PIL এর ফুল ফর্ম যদি কেউ না জানো খাতায় লিখে রাখতে পারো, পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, এই সমস্ত বিষয়। তো JR মানে জুডিশিয়াল রিভিউ যেটা বললাম, আদালতের ক্ষমতা, মানে কোনো আইন যদি সংবিধান বিরোধী হয় তবে তা বাতিল করা যায় JR বা জুডিশিয়াল রিভিউয়ের মাধ্যমে, একটু সংক্ষেপে বললাম। JA judicial activism কি? আদালত যখন সক্রিয়ভাবে সমাজের সমস্যায় হস্তক্ষেপ করে এবং ন্যায় নিশ্চিত করে সেটাই হচ্ছে judicial activism. Is that clear? PIL হচ্ছে পাবলিক ইন্টারেস্ট লিটিগেশন, যেখানে সাধারণ মানুষ ও জনস্বার্থে আদালতে মামলা করতে পারে, যেটা সেটাই হলো PIL। Next দুটো চ্যাপ্টারের মধ্যে আছে চ্যাপ্টার নম্বর 9 এবং 10, আমরা শেষে পৌঁছে গেছি। তো 9 নম্বর যেটা চ্যাপ্টার দলীয় ব্যবস্থা, এখানে প্রধানত প্রথমেই আছে বৈশিষ্ট্য। তো ভারতের দলীয় ব্যবস্থা বৈশিষ্ট্য কি, এখানে আমরা যে বিষয়গুলো পাবো, প্রথম কথা এখানে মোস্ট ইম্পর্টেন্ট বহুদলীয় ব্যবস্থা থাকে, জাতীয় দল ও আঞ্চলিক দল থাকে এবং জোট রাজনৈতিক প্রবণতা থাকে। এরপরে ভারতীয় রাজনৈতিক দলসমূহের মধ্যে আমরা কি কি পাবো, কংগ্রেস জানি, বিজেপি জানি, এগুলো তো সবাই জানি, আরও আছে সিপিএম, এগুলো তোমরা জানো। তারপরে এই সমস্তই ভারতীয় রাজনৈতিক দল এগুলো, ঠিক আছে। তারপরে জোট রাজনীতি রয়েছে। তো জোট রাজনীতির মধ্যে কোনো একক দল যখন সংখ্যাগরিষ্ঠতা না পায় তখন একাধিক দল কিন্তু মিলে সরকার গঠন করে, এটাকেই জোট রাজনীতি বলে। এবার যেমন আমাদের প্রধানমন্ত্রী গঠন হলো, তো এই বিষয়টা কিন্তু সেখানে লাগু করে, ঠিক আছে। যখন একক দল সংখ্যাগরিষ্ঠ না পায়, ঠিক আছে, তখন কিন্তু একাধিক দল মিলে সরকার গঠন করা হয়। এবং আমাদের আজকের ক্লাসের সর্বশেষ চ্যাপ্টার, অবশেষে আমরা শেষের দিকে পৌঁছে গেছি, রাজনৈতিক দলত্যাগ মোদ্দা কথা। এটা একটা হিউজ অধ্যায়, এখানে দেখতে হয়তো ছোট। রাজনৈতিক দলত্যাগের মধ্যে প্রথমেই ও নির্বাচন কমিশন এখানে লেখা আছে। তো রাজনৈতিক দলত্যাগ বিষয়টা কি, প্রথমে এটাকে একটু খোসলা করি। যখন কোনো নির্বাচিত প্রতিনিধি নিজের দল ছেড়ে অন্য দলে যোগ দেয় তাকে দলত্যাগ বলা হয়, এটাকে বোঝানো, ঠিক আছে। এরপরে যেটা আছে আমাদের কারণ ও পরিণাম, এটাকে যদি একটু খোসলা করি, তো দলত্যাগের কারণটা কি? দেখো, দলত্যাগের কারণ কি কি হতে পারে? ব্যক্তিগত স্বার্থ, মন্ত্রী হওয়ার লোভ, দলীয় মতভেদ, এই বিভিন্ন কারণ হতে পারে। এবং এখানে আরও একটা বিষয় আছে, সেটা হচ্ছে প্রতিকার। প্রতিকারটা কি? যখন কেউ দলত্যাগ করেন বা দলত্যাগ বিরোধী আইন প্রণয়ন করা হয়েছে যাতে দলত্যাগ করলে আসন খালি হয়ে যায়, একটা দল ত্যাগ করলে বিভিন্ন আসন সেখানে তৈরি থাকবে, খালি হয়ে যাবে। সেই বিষয়ে ভারতের নির্বাচিত কমিশন, ভারতের নির্বাচিত কমিশন একটি স্বাধীন সাংবিধানিক সংস্থা, এটি মুক্ত ও নিরপেক্ষ নির্বাচন পরিচালনা করে। তো এই ছিল আমাদের সম্পূর্ণ সিলেবাসের একদম সহজ ব্যাখ্যা, প্রত্যেকটা বিষয় ধীরে ধীরে তোমাদের সামনে উপস্থাপন করলাম। আর যেমনটা বললাম, তোমরা চাইলে আমাদের পেইড নোট সংগ্রহ করতে পারো। মাইনরের ক্ষেত্রে প্রাইসটা এখানে লেখা আছে 600, 650, 700 পর্যন্ত প্রাইসটা যেতে পারে। যে সময় বা যে টাইমে তুমি নেবে সেই হিসাবে কিন্তু প্রাইসটা ধরা হবে। এই রইল আমাদের অফিসিয়াল যোগাযোগ নম্বর, এখানে যোগাযোগ করে নোটপত্রটা সংগ্রহ।